কী হয়েছে? এটা হলো আমার ছেলের বউ, এক্স গার্লফ্রেন্ড, বিয়ে তো হয়নি। পুটুকে খুব ভালোবাসে, আর পুটু কিন্তু একটা সময় ছিল ওকে খুব ভালোবাসতো। পুটু এখন আর ওকে পাত্তা দেয় না, তাই ও একা একা চলে এসছে, নাচুনি বাড়িতে চলে এসছে। দুপুরবেলা বাড়ি চলে এসছে, এসে আর হাতে পায়ে ধরেছে যে আমাকে ঘরে রাখো। খুব শান্ত মেয়ে, খুব ভালো, যে এই জন্য বাড়ি এসছে। ঝগড়া অশান্তি করেছে কোথাও। ও পাড়ার ভেতরে থাকে, কিন্তু ইদানিং গাজরদের সাথে ওটা কিছু নিয়ে অশান্তি চলছে, যার কারণে এখনও এখানে থাকছে। আমাদের বাড়ির এই মানে আমাদের রাস্তাটা ছাড়িয়ে ওই বাইরের দিকে থাকছে। খাওয়া দাওয়াটা এখানে করছে, খাওয়া দাওয়া করে ওইদিকে থাকছে। তো যেখানে থাকলে ভালো থাকবে সেখানে থাকলেই হলো। খাওয়া দাওয়া করছে টাইমে। ওরা খুব শান্ত। ওর একটা ইতিহাস আছে, হচ্ছে ও যার কাছে থাকতো সেই ভদ্রলোক তিন বছর আগে মারা গেছে। ওই ভদ্রলোকের কাছে থাকতো, ভদ্রলোকও বিয়ে করেনি, মানে হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মনে হয় মারা গিয়েছিলো। তো তারপর থেকে ওই বাড়িতে আর যায় না, আর কেউ দেখেও না ওকে। তারপর থেকে ওর বিপদে আপদে আমরাই ওকে দেখি, এখানে খাওয়া দাওয়া করে। এমনিতে খুব শান্ত, গলা একটা মানে কথা একটাই, খুব চিৎকার করে, গলাটা খুব সরু। এমনিতে কোনো জ্বালা যন্ত্রণা ওকে নিয়ে নেই। যে ছিল সে দেখতো, বোকা নাচুনি, যে ছিল সে দেখতো, কিন্তু সে মারা গেছে তো আর বোঝে না। ওই জন্যই হয়তো রাস্তায় বসে থাকে এখনও পর্যন্ত, যে রাস্তা দিয়ে রাত্রিবেলা ফিরবে, ওই আশাতেই ও বসে থাকে। পুটু তো এখন ও ঘরে ঘুমাচ্ছে, সেই সুযোগ এসছে। পুটু কিন্তু ওকে এলেও কিছু বলে না, নাচুনিকে খুব ভালোবাসে। মানে অন্য খুব গাজরমূলোকে দেখলে তাড়া করে যাবে, তো নাচুনি একজন এমন যাকে দেখে ও কিচ্ছু করে না। বসবে এখানে একটু, হাওয়া দিচ্ছে, শুয়ে পড়ো, বুঝেছো নাচুনি? শুয়ে পড়ো একটু, আমার হাতে পায়ে ধরতে হবে না তোমাকে, আমি এমনিতেই খাবার দিই, দেখাশোনা করি, তোমার চিন্তা করতে হবে না এত কিছু নিয়ে, বুঝেছো?